ক্লাস টুয়েলভ সেমিস্টার তিন বাংলা পাঠ্য বই বোর্ডের তরফ থেকে ইতিমধ্যেই পিডিএফ আকারে প্রকাশ করা হয়েছে। এই পাঠ্য বইয়ে দেখা যাচ্ছে একটি কবিতা রয়েছে যার নাম ধর্ম। এটা দেখেই তোমাদের অনেকের প্রশ্ন, তাহলে কি সিলেবাস আবারও বদলে গেল? কারণ যখন সিলেবাস জানানো হয়েছিল এই নামে কোনো কবিতার কথা সিলেবাসে লেখা ছিল না। এমনকি যারা অলরেডি বিভিন্ন বাজার চলতি নোট বই কিনেছো, যেটা কিন্তু আমি নিষেধ করেছিলাম, তাতেও ধর্ম নামে কোনো কবিতা নেই। তাহলে এখন কি হবে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, তথ্যবহুল, আমি তাই অনুরোধ করব ভিডিওটা সবার মধ্যে বেশি বেশি করে শেয়ার করতে। ভালো লাগলে লাইক করবে, Samrat Exclusive ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর ফ্রিতে অনলাইন মক টেস্ট দিতে, আমাদের বিভিন্ন পিডিএফ ফাইল বিনামূল্যে ডাউনলোড করে নিতে এবং তোমাদের জন্য আমার আপডেটগুলি সবসময় ঠিকঠাকভাবে পেতে গুগল প্লে স্টোর থেকে Samrat Exclusive মোবাইল অ্যাপটি ডাউনলোড করে নেবে। প্রথমেই আমি সবাইকে আশ্বস্ত করে বলছি, সিলেবাসে ধর্ম নামে একটি কবিতা আছে, একথা সত্য, তবে সিলেবাস সম্পূর্ণ পরিবর্তন হয়নি। ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের বাংলা সিলেবাস একটু সংশোধন করা হয়েছে। সিলেবাসে তোমরা দেখতে পাচ্ছিলে অন্ধকার লেখাগুচ্ছ, এই যে নামটা, এটি মূলত মূল কাব্যগ্রন্থের নাম ছিল। এই কাব্যগ্রন্থের মধ্যে অনেকগুলি কবিতা ছিল, তার মধ্যে থেকে চোদ্দ সংখ্যক মানে চোদ্দ নাম্বার কবিতাটিকে তোমাদের পাঠ্য বইতে দেওয়া হয়েছে এবং কবিতাটির নাম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে রাখা হয়েছে ধর্ম। যারা অন্যান্য কোম্পানির নোট বই কিনেছো তাদেরও হতাশ হওয়ার কিছু নেই। ওই নোট বইগুলিতে অন্ধকার লেখাগুচ্ছ নামে যে কবিতাটি রয়েছে সেটাই মূলত ধর্ম কবিতা। তোমরা বইয়ে এই নামটি সংশোধন করে নিতে পারো। এই জন্যেই আমি বারবার তোমাদের বলেছিলাম, যে বছর সিলেবাস পরিবর্তন হয় আগে থেকে বই কিনতে নেই। যারা আগে থেকে ইংরেজি নোট বই কিনেছো, দেখো তোমাদের একটা নাটক একটা গদ্য বদলে গেল। যারা আগে থেকে বাংলা বই কিনেছো, তোমাদের অধিকাংশ বাংলা নোট বই অসম্পূর্ণ। কেন? সেখানে একাধিক তথ্যগত বিভ্রান্তি রয়েছে। এমনকি তোমরা জেনে বিস্মিত হবে, তোমাদের বোর্ডের তরফ থেকে গতকাল যে পাঠ্য বাংলা বইয়ের পিডিএফ দেওয়া হয়েছে, সেই পিডিএফ এর লেখক পরিচিতি বা কবি পরিচিতি অংশ রয়েছে, তার মধ্যে দারুণ সব তথ্য দেওয়া, ওই জায়গা থেকেও কিন্তু এমসিকিউ পরীক্ষাতে আসবে। এবার আমরা যদি বাজারের অন্যান্য নোট বইয়ের দিকে তাকাই, আমরা দেখতে পাবো, বা তোমাদের কাছে কোনো কোম্পানির বই থাকলে তোমরা দেখতে পারো, সেখানে কয়েক পাতা জুড়ে লেখক পরিচিতি দেওয়া হয়েছে, আর লেখক পরিচিতি থেকে গাদা গুচ্ছের প্রশ্ন করা হয়েছে।
এগুলো পড়বার দরকার নেই। তোমাদের পাঠ্য বইতে যেটুকু লেখক পরিচিতি দেওয়া, তার মধ্যে থেকে যে যে বিশেষ তথ্য আছে সবকিছু তোমাদের মনোযোগ দিয়ে পড়লেই চলবে। এ প্রসঙ্গে বলি, তোমরা অলরেডি জেনে গেছো Samrat exclusive সাজেশন third সেমিস্টারের সবুজ রঙের বইটা আগামীকাল অর্থাৎ এগারো এপ্রিল তারিখে প্রকাশিত হচ্ছে এবং তোমরা জেনে আনন্দিত হবে, আমাদের এই বইতে আমরা ধর্ম কবিতাটি আপডেট করে দিয়েছি। তোমরা জেনে আনন্দিত হবে, পশ্চিমবঙ্গের একমাত্র বই যে বইতে তোমাদের পাঠ্য বইয়ের যে লেখক বা কবি পরিচিতি অংশ আছে, হাতের আন্দাজে অনেক প্রশ্ন নয়, তোমাদের পার্টিকুলার পাঠ্য বইয়ে যে লেখক বা কবি পরিচিতি অংশ আছে সেখান থেকে বাছাই করা এমসিকিউ আমরা কিন্তু এই বইয়ে অন্তর্ভুক্ত করেছি। এমনকি তোমাদের যে দ্বিতীয় বইটা রয়েছে ভাষার বই, ভাষার বইটিতে শব্দার্থ তত্ত্ব অংশে কিন্তু কিছু তথ্য আপ টু ডেট হয়েছে। সেই আপ টু ডেট হওয়া অংশটুকুও কিন্তু আমরা Samrat exclusive বইয়ে অন্তর্ভুক্ত করে দিয়েছি। তোমরা বই সংগ্রহ করবার পর বইয়ের শেষের দিকের চারটি পৃষ্ঠা খুব ভালো করে দেখবে। একটি বিষয় বলবো, পোটরাজ গল্প, একাধিক কবিতা অলরেডি আমরা ইউটিউবে আলোচনা করে দিয়েছি, আগামীতে অন্যান্য ভিডিও আরো আসবে। ইউটিউবে অন্ধকার লেখাগুচ্ছ নামে যে ভিডিওটি আমরা পোস্ট করেছি সেটাই তোমাদের জন্য ধর্ম কবিতার ভিডিও। তোমরা যারা ইউটিউব থেকে পড়ে কিংবা আমার বই পড়ে সন্তুষ্ট, তোমাদের জন্য অভিনন্দন। কিন্তু যারা নানান কারণে নিজের এলাকাতে শিক্ষক না পাওয়ার কারণে কিংবা স্যারেদের সঙ্গে ডেটের মিল না হওয়ার কারণে ঠিকভাবে প্রাইভেট টিউশন পড়তে পারছো না এবং আমার কাছে অনলাইন পড়বার জন্য আবদার করছিলে, তোমাদের জন্য আমি অনলাইনে পড়ানো শুরু করতে চলেছি। তোমাদের ব্যাচ পনেরোই এপ্রিল তারিখ থেকে শুরু হবে। Samrat exclusive অ্যাপে গিয়ে যারা আমার কাছে অনলাইনে পড়তে চাও, অনলাইনে পড়বার একটা অপশান আছে, সেখানে সামান্য একটা অর্থমূল্য পেমেন্ট করে তোমরা দুটো সেমিস্টার অর্থাৎ টুয়েলভের third semester, ফোর্থ সেমিস্টার আমার কাছে পড়তে পারবে। একবারই পেমেন্ট করা লাগবে পুরোপুরি এক বছরের জন্য। আবারও বলছি, যারা মনে করছো যে আমি আমাদের এলাকায় অফলাইনে পড়ে সন্তুষ্ট বা অন্য স্যারের কাছে পড়ে সন্তুষ্ট বা স্কুলের ক্লাসে সন্তুষ্ট বা আমাদের ভিডিও দেখে সন্তুষ্ট, তাদের অনলাইন ক্লাসটা জয়েন না করলেও চলবে। যারা একান্ত অপশান পাচ্ছ না তারা অনলাইন ক্লাসে জয়েন করতে পারো। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।